নবী বলেন আদরাকা যালিকা লা মুহালাতা, এই পরীক্ষা আমার উম্মতের সবাই পড়বে, কোনো সন্দেহ নাই। এবার বলতে পারেন হুজুর কি বলেন আপনি, আমরা তো অনেকেই জিনা করি না। হ্যাঁ, এবার দেখেন জিনা করেন কিনা। নবী বলেন ফাজিনাল আইনি আন-নাস, চোখের জিনা হলো দেখা, চোখের জিনা। এবার আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আমি মনে করেন আমি একজন আলেম, আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, আমি একটা নারীর দিকে তাকাইলাম, তাকানোর পর সূরা নূরের 30 নম্বর আয়াতে আল্লাহ কয়, এই হুজুর নিচে তাকাও, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নবী আপনি ঈমানদারকে বলেন তারা যেন নজর নিচের দিকে রাখে। এখন আমি আপনি আমরা নজর নিচে নিলাম, দেখেন দেখেন একটা অবৈধভাবে কোনো নারীর উপর নজর পড়ছে, আমরা নজর নিচে নিলাম। এবার শয়তান কয় নজর উপরে উঠাও উঠাও। আলীকে আল্লাহ রাসূল বলে ইয়া আলী লা তুতবি'ন নাজরাতান নাজরা, আলী একবার নজর পড়ার পর দ্বিতীয়বার নজর দিও না। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, প্রথমবার মাফ, দ্বিতীয়বার মাফ না। এবার আপনি শয়তান বারবার কয় তাকাও, আপনি তাকান না, ঠিক আছে, হ্যাঁ আপনি যদি তাকান আবার ইস্তাশরাফাহা শয়তান, শয়তান আপনার সামনে একটা কালো মেয়েও যদি বোরকা ছাড়া পর্দা ছাড়া হাঁটে, এই মেয়েটাকে আপনার চোখে মোহনীয় করে আপনার সামনে উপস্থাপন করবে। এটা নবীজি হাদিসে বলেছে। এক নাম্বার চোখের জিনা দেখা। এখন দেখেন আপনি দেখলেন ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা কথা বলা। অপরিচিত রং নাম্বারে একটা মেয়ের সাথে আপনি কথা বললেন। আপনারা হয়তো এরকম হয় না, যেই জায়গায় হয় এটা বলতেছে, সম্ভবত আপনাদের জীবনে এগুলো ঘটেনি। তো রং নাম্বারে একটা মেয়ের সাথে কারো কথা হইল, কথা হওয়ার পর এবার দেখেন রাতের বেলা বিছানায় শুয়ে চিন্তা করতেছে, মেয়েটা না জানি দেখতে কেমন, আহারে তার চোখ কেমন, তাকে না জানি দেখতে কেমন, ঠিক এরকম কল্পনা হতে পারে কিনা। নবীজি বলেন ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, মন কল্পনা করবে, এটা মনের জিনা। চোখের জিনা, বলার জিনা, কানের জিনা করলেন শোনার পর, এই যে যা শুনলেন কানের জিনা। এরপর নফস দিয়ে আপনি কল্পনা করলেন মনের জিনা। পরের দিন আবার কথা বললেন, এবার আপনাদের ফিক্সড হলো সাক্ষাৎ করবেন। সাক্ষাতে আপনি হাঁটতে হাঁটতে রওনা করলেন, পায়ের জিনা আপনার চলতেছে। এরপর আপনি সাক্ষাতে গেলেন মেয়েটার সাথে, মেয়ে শরীরের মধ্যে আকর্ষণীয় কোনো সেন্ট সুগন্ধি ব্যবহার করে আসছে, আপনি তার শরীরের ওই ঘ্রাণ নিলেন, আপনার নাকে ভালো লেগে গেল, এটা নাকের জিনা। বলার জিনা, শ্রবণ করার জিনা, চোখের জিনা, কল্পনার জিনা। মোবাইলে চ্যাটিং করছেন আপনি অবৈধভাবে, মোবাইলে আপনি চ্যাটিং করছেন অবৈধভাবে, লেখছেন আপনি, কিউরিওসিটি আপনার যাচ্ছে, what are you doing now, কি করছো এখন? মেয়েটা আপনাকে পাল্টা জবাব দিল যে আমি এটা করছি সেটা করছি, আর আপনার ভালো লাগতেছে। আফটার দেন এরপর কি বলো, এক এক করে বলতে থাকো, আর মেয়ে আপনাকে বললো, আপনি কল্পনা আনছেন, আপনি হাতের জিনা করছেন, এটা আপনার হাতের জিনা। এখন আপনারা দেখবেন প্রতিদিন ঘরে ঘরে জিনা হয় কিনা চিন্তা করেন। আমি বলছি না হয়, আমি আশাবাদী না হোক, কিন্তু ঘরে ঘরে এই জিনা হয় কিনা আপনি দেখবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জিনা ব্যাপকভাবে সমাজের মধ্যে ছড়ায় পড়বে। নবীজি বলেন আমার উম্মত জিনা করবে কি, আমার উম্মত জিনা করাকে হালাল মনে করবে। আরে জিনা করা কি মনে করবে? হ্যাঁ, হালাল মনে করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 5590 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের মধ্যে একদল মানুষ এমন হবে ইস্তাহিল্লুনাল হিররা, যারা জিনা করা হালাল মনে করবে।
ওয়াল হারিরা, রেশমের পোশাক হালাল মনে করবে। ওয়াল খামরা, মদ পান তারা হালাল মনে করবে। ওয়াল মাআজিফা, বাদ্যযন্ত্র তারা হালাল মনে করবে। ঢোল তবলা হালাল মনে করবে। বাদ্যযন্ত্র যে বললাম না, এইখানে বৈশা কয় বাদ্যযন্ত্র, ঢোল তবলা, গান বাজনা হারাম, এটা কোরআনের কোন জায়গা আছে? নবীজি কয় আছে মানে আমার উম্মত তো এটারে হালাল মনে করবে, ও তো গুনাই মনে করবে না। ও তো গান গাওয়াকে হালাল মনে করবে, এটা ও গুনাই মনে করবে না। বলেন এই যুগ কি আসবে না চলতেছে? চলতেছে। আমরা গুনাহকে গুনাহ মনে করতেছি না, এই যুগ আমাদের চলতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বিসমিল্লাহ।